الله الرحمن الرحيم. فريق في الجنة وفريق في السعير. قال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. सूरज ने दिया अपनी शुआओं को पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সকলে কাছে শুকরিয়া আদায় করছি। যে মহান রব, যে মহান পালনকর্তা আমাদেরকে হায়াতে তয়্যিবা দান করে, আমাদেরকে দশ মিনিট দশ সন্তানকে একত্রিত হইয়া আজকের এই পবিত্র দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। আমার মতো গুনাহগার বান্দাকে কিছু কথা বলা এবং আপনাদেরকে শোনার মতো তৌফিক দান করেছেন, এই জন্য ওই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। আমরা আরো শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারেক করে হসপিটালের বেড থেকে আমাদেরকে বাঁচায়া, আমাদেরকে বাজার নামক নিকৃষ্ট জায়গা থেকে আমাদেরকে হেফাজত করে ওই মহান রব আমাদেরকে রহমত দ্বারা ঘিরিয়া তার মসজিদে বসার মতো তৌফিক দান করেছেন, এই জন্য আরেকবার শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ ও সালাম পাঠ করছি মানবতার দূত রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাওনাইন খাতামুল মুরসালিন আখিরি নবী শেষ নবী জনাব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি কোরআনুল কারীম থেকে সূরাতুশ শুআরা নামক সূরা থেকে ছোট একটি আয়াত পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমাদেরকে কি উপদেশ দিয়েছেন, আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দেন এই আয়াতের উপর, ছোট একটি আয়াতের উপর ইনশাআল্লাহ কিছু কথা বলবো। সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হায়াত দিয়েছেন, আমাদের মউত দিয়েছেন। যেহেতু দুনিয়াতে এসেছি তখন আমাদের মৃত্যু হবে, এটা আমাদের বুঝে আসলেও মৃত্যু হবে, না বুঝে আসলেও মৃত্যু হবে। মৃত্যুর পরে আমাদের জায়গা দুইটা, মৃত্যুর পরে আমাদের জায়গা দুইটা। আমরা যদি নেক আমল করি, আমরা যদি ভালো আমল করি, আমরা যদি আল্লাহকে রাজি খুশি করতে পারি, আমরা যদি কলিজার টুকরা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে নিতে পারি, তার সুন্নাত তরিকার উপর অটল থেকে মজবুত থেকে যদি চলতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সূরার মতো বলেছেন, ফারিকুম ফিল জান্নাহ। ও বান্দা, তোমার চিন্তা নাই, তোমার দুঃখ নাই, তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি জান্নাতে দিয়ে দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাস্তা দুইটা, একটা জান্নাত, দ্বিতীয়টা জাহান্নাম। আল্লাহ পাক বলেছেন, বান্দা দুনিয়াতে ঠিক তদরূপই তোমাদেরকে আমি ইচ্ছাধীন চলার স্বাধীনতা দিয়েছি, তোমাদেরকে আমি আল্লাহ বেঁধে রাখি নাই, তোমাদেরকে আমি আল্লাহ নিজের মন চুক্তি চলতে দিয়েছি। দুনিয়াতে তোমার যখন একটু বয়স হয়েছে, যখন তুমি বুঝো, তখন থেকে নিজের পায়ে পায়ে দাঁড়িয়েছো, তখন থেকে নিজের মন মতো চলতেছো। আর এই চলার উপর দিয়ে তুমি যদি নিজের বিবেক বুদ্ধি দিয়ে যদি তুমি জাহান্নামের পথ কামাই করো, তুমি যদি খারাপ পথে হাঁটো, তুমি যদি খারাপ পথে চলো, তুমি যদি আল্লাহর বিধি বিধান না মেনে তুমি যদি শয়তানের বিধি বিধান মেনে নাও, তুমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে না নিয়ে তুমি যদি ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদদের যদি তুমি আদর্শ মেনে নাও বান্দা, তাহলে এই আয়াতের মতো আমি আল্লাহ পাক বলে দিলাম ওয়া ফারিকুম ফিস সাঈর, বান্দা তাহলে তোমাদের জন্য জাহান্নাম।
হ্যাঁ।
আয়াতের অর্থ দুইটা, একটা জান্নাত, একটা জাহান্নাম। এখন চলার স্বাধীনতা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে আল্লাহ পাক বেঁধে রাখেন না, আল্লাহ পাক আমাদেরকে জোর করতেছেন না, ঘাড় ধাক্কা দিচ্ছেন না যে তুই নামাজ পড়তে যা, আল্লাহ পাক ঘাড় ধাক্কা দিচ্ছেন? আল্লাহ পাক আমাদেরকে ঘাড় ধাক্কা দিচ্ছেন না। আবার আমরা যদি খারাপ কাজ করি, আল্লাহ পাক আমাদেরকে ওখানে বলতেছেন না বান্দা তুমি খারাপ কাজ করিও না, আল্লাহ পাক নিজে মুখে বলতেছেন না, কিন্তু আল্লাহ পাক তো কোরআন কারীমে অসংখ্য জায়গায় বলেছেন, বান্দা কোরআনের আয়াতকে অবিশ্বাস করতেছো, আমি তো ধরবো, আমি তো পাকড়াও করব, সেদিন কি করবা?
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ সুবিধা, আমাদেরকে চলাফেরার স্বাধীনতা আল্লাহ পাক আমাদের কন্ট্রোল দিয়ে দিয়েছেন। এখন এই স্বাধীনতা আমি কি ভালো কাজে লাগাইবো নাকি খারাপ কাজে লাগাইবো, এটা আমার ব্যক্তিগত, এটা আমার ব্যক্তিগত। আমি ইমাম সাহেব, আমি মসজিদে নামাজ পড়াইতেছি, আমি খারাপ কাজ করলে সমাজের মানুষ আমাকে খারাপ বলবে, আমি নামাজ না পড়লে পরের ওয়াক্তে আমার মুসল্লিরা বলবে ইমাম সাহেব ফজরের নামাজ পড়ে নাই, জোহরের নামাজ পড়াইতে দেওয়া যাবে না। এটা আপনাদের ব্যক্তিগত, আপনাদের ইখতিয়ার, আপনারা আমার পিছে নামাজ পড়বেন না। কিন্তু আমি ইমাম সাহেব যদি বলি যে মুয়াজ্জিন সাহেব নামাজ পড়ে নাই ফজরে, আমি তার বাড়ি জোহরের সময় খাইতে যাব না, দ্বন্দ্ব তো আমার সাথে লেগে যাবে, যাবে না? ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চলার স্বাধীনতা দিয়েছেন। আল্লাহ পাক বলতেছেন, বান্দা, দুনিয়াতে আমি আল্লাহ পাক তোমাদেরকে পাঠিয়েছি, তোমাদেরকে চলার স্বাধীনতাও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছি। এরে বান্দা, এই চলার স্বাধীনতা, এই বিবেক বুদ্ধি দিয়া তুমি কোন পথে হাঁটতেছো? এরে বান্দা, তোমার বিবেক দিয়ে তুমি চিন্তা করো, তুমি কি জান্নাতের পথে হাঁটতেছো নাকি তুমি জাহান্নামের পথে হাঁটতেছো? এরে বান্দা, তুমি যদি জান্নাতের পথে হাঁটো তাহলে তুমি উঠতে বসতে মাওলা শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ। এরে বান্দা, আবার যদি তুমি তোমার বিবেক বুদ্ধি দিয়ে তুমি জাহান্নামের পথে হাঁটো তাহলে তুমি একটু চিন্তা করো নিজের বিবেক বুদ্ধি দিয়া ওই জাহান্নামের মধ্যে কেমন করে প্রতিটা সেকেন্ড কাটাইবা। এরে বান্দা, আমি আল্লাহ চলার স্বাধীনতা দিয়েছি ততদিন যতদিন দুনিয়াতে বেঁচে আছো ততদিন। কতদিন? যতদিন দুনিয়াতে বেঁচে আছি ততদিন। মরার পরে আমার স্বাধীনতা অনুযায়ী চলতে পারবো না, মরার পরে ফেরেশতাদের সাথে ঘুষি ঘাসা করতে পারবো না, ফেরেশতাদের সাথে আমরা ঝগড়া লাগাইতে পারবো না, ফেরেশতাদের সাথে মারামারি করতে পারবো না, ফেরেশতাদের সাথে কথা কাটাকাটি আমার চলবে না, ফেরেশতাদেরকে টাকা দিয়া আমরা জান্নাতে যাইতে পারবো না, আবার ফেরেশতাদেরকে টাকা দিয়ে আমরা জাহান্নামে যাইতে পারবো না। কেউ কি পারবে টাকা দিয়ে কোনো কিছু করতে? আল্লাহ পাক এর জন্য বলেছেন, বান্দা, দুনিয়াতে চলার স্বাধীনতা দিয়েছি ততদিন যতদিন নিজের স্বাধীনতা দুনিয়াতে আছে ততদিন, যতদিন হায়াত আছে ততদিন, যতদিন নিজের সুন্দর একটা বিবেক আছে ততদিন। পাগল হইলে তোমার স্বাধীনতার মধ্যে চলতে গেলে মানুষের হাতে লাথি গুঁতা খাইতে হবে। পাগল হইলে মানুষ আমাদেরকে ভালোবাসবে নাকি আমাদেরকে তাড়াইবে? কারণ দরজায় গেলে সমস্যা তাড়াইয়া দিবে। এজন্য আল্লাহ পাক বলেছেন, বান্দা, চলার স্বাধীনতা আমি আল্লাহ দিয়েছি, এই স্বাধীনতা তোমরা ভালো পথে লাগাও, তোমরা মাওলার পথে লাগাও, তোমরা রসুলের পথে লাগাও, তোমরা রসুলের আদর্শের মধ্যে লাগাও। এরে বান্দা, যদি লাগাইতে পারো এ বান্দা, তাহলে মরার পরে আমি আল্লাহ তোমাদেরকে ফারিকুম ফিল জান্নাহ, এরে বান্দা তোমাদেরকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা কেমন জান্নাত তোমাদেরকে দিবে রে বান্দা, তোমরা কখনোই ভাবতে পারো নাই। দুনিয়াতে একটা ঘর বানাইতে গেলে কোটি কোটি টাকা দিয়ে সাজাইলে ওই ঘরের মধ্যে কেউ ঢুকলে বলে ভালো, কেউ ঢুকলে বলে না ভালো হয় না, আরেকটু সাজাইলে আরো ভালো হইতো। আল্লাহ পাক বলেন, বান্দারে ফারিকু ফিল জান্নাহ, তোমাদেরকে যখন আমি আল্লাহ জান্নাতে দিব, ওই জান্নাতের একটা ইট হবে সোনা, সুবহানাল্লাহ, একটা ইট হবে রূপার, একটা ইট হবে ডায়মন্ডের। আল্লাহ পাক বলেন এক একটা ইটের কালার হবে এক এক রকমের। তুমি জান্নাতে ঢুকলে বান্দা তুমি আর কখনোই বেরোইতে চাইবে না রে বান্দা। এজন্য আমি আল্লাহ চলার স্বাধীনতা দিয়েছি, এই স্বাধীনতা তোমরা ভালো পথে লাগাও। স্বাধীনতা ভালো পথে লাগাইতে হবে। স্বাধীনতা যদি অন্যায় পথে লাগে তাহলে কি হবে আমাদেরকে? আমাদের কি হবে? কোরআনে অসংখ্য জায়গায় জাহান্নামের বর্ণনা আসছে, অসংখ্য জায়গা। আমার হাতে এটা কি বলেন তো? কোরআন। সকলে ঘরে আছে না? সকলে একটু পড়ার চেষ্টা করবেন, দেখবেন এই কোরআনুল কারীমে আল্লাহ পাক আমাদেরকে কি বলেছেন। একটু চেষ্টা করবেন। যদি আরবি নাও পড়তে পারেন তাহলে বাংলা তো পড়তে পারবেন, বাংলা পড়বেন আর বুঝবেন, দেখবেন এটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি বলেছেন, জাহান্নামের বর্ণনা কেমন দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামকে নিয়ে মসজিদে নববীর মধ্যে, যারা হজ করতে গেছে তারা তো দেখে আসছে, মসজিদে নববীর মধ্যে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে বসে তালিম দিতেন, জান্নাতের বর্ণনা দিলে সবাই খুশিতে মাতোয়ারা হয়ে যেতেন। মাতোয়ারা হয়ে রাসূলকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সবাই জান্নাতে যেতে চাই, আল্লাহ যেন আমাদেরকে জাহান্নামে না দেয়। আবার যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের বর্ণনা শেষে জাহান্নামের বর্ণনা দিতেন, তখন সাহাবায়ে কেরাম গলা কাটা মুরগির মতো ছটফট করতেন। সাহাবীদের থেকে আমাদের ভয় বেশি হওয়ার দরকার নাকি কম হওয়ার দরকার? আমাদের বেশি হওয়ার দরকার। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জান্নাতের টিকিট দিয়ে দিয়েছেন, সেখানে একটা হাদিসের মধ্যে আসে, বুখারী শরীফের মধ্যে আমরা পড়েছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জাহান্নামের বর্ণনা দিতেছেন, দেওয়ার পর ওখানে অনেক সাহাবী, অনেক সাহাবী, তার মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবথেকে সামনে বসতেন, সবসময় কাছে কাছে থাকতেন। রাসূল কি বলেন সেটা সাথে সাথে গিলতেন, মানে ওটা গ্রহণ করতে চাইতে সে আমল করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সব সাহাবায়ে কেরামকে নিয়ে বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, তোমাদেরকে আজকে আমি এমন এমন কিছু কথা বলবো যেগুলো যদি তোমরা মানো তোমরা জান্নাতে যাবে, আর এমন এমন কিছু কথা বলবো যেগুলো মানলে তোমরা জাহান্নামে যাবে। তখন সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যত আদেশ আছে আমরা মেনে নিলে তো জান্নাতে যাব। বলে অবশ্যই। আর আপনার যত আদেশ আছে এগুলো যদি অমান্য করি তাহলে জাহান্নামে যাবে। অবশ্যই। বলে ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আমরা জান্নাতের অনেক বর্ণনা শুনেছি, অনেক বর্ণনা শুনেছি, ইয়া রাসূলুল্লাহ তাহলে আমাদেরকে একটু জাহান্নামের বর্ণনা শোনান, জাহান্নামের কথা একটু শুনি, জাহান্নামের ভয় আমাদের অন্তরে ঢুকুক। কারণ আমরা সাহাবী, আমাদের মনে যদি কখনো অহংকার চলে আসে, আমাদের মন থেকে কখনো যদি আল্লাহ, আমাদের মন থেকে যদি আল্লাহকে কখনো ভুলে ফেলি, আমাদের মন থেকে কখনো যদি রাসূলকে ভুলে ফেলি, ইয়া রাসূলুল্লাহ তাহলে তো আমরা জাহান্নামে যাব। এই জন্য আমাদেরকে জাহান্নামের কিছু তালিম করেন, জাহান্নামের কিছু কথা বলেন, বর্ণনা দেন, যাহাতে আমাদের মনে ঢুকে আর আমরা কখনো আপনাকে, আল্লাহকে, আল্লাহর কোরআনকে যাতে আমরা অবিশ্বাস না করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই আয়াতের মধ্যে এসেছে, হাদিসে কুদসির মধ্যে এসেছে, যখন বলেছেন ওয়া ফারিকুম ফিস সাঈর, ওয়া ফারিকুম ফিস সাঈর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে নিয়ে বর্ণনা করতেছেন, ও সাহাবায়ে কেরাম শুনো, তোমরা যেহেতু জাহান্নামের বর্ণনা শুনতে চেয়েছো তাহলে শোনো, জাহান্নাম কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাঠগড়ায় যখন সবাই দাঁড়াইবে, সবার বিচার আচার শেষ হয়ে যাবে। বিচার আচার শেষ হওয়ার পরে যারা জান্নাতি তাদেরকে আল্লাহ পাক বলবেন, যাও তোমরা জান্নাতে চলে যাও। আর এক দল থাকবে জাহান্নামী, ওই জাহান্নামীরা জাহান্নামে যাইতে চাইবে না, জাহান্নামীরা জাহান্নামে যাইতে চাইবে না। কেন যাইতে চাইবে না? হাদিসের মধ্যে এসেছে জাহান্নামীর জাহান্নামের যে গর্জনটা, ওই গর্জনের কারণে জাহান্নাম সকাল কিয়ামতের ময়দান সবকিছু থরথর করে কাঁপতে থাকবে। কাল কিয়ামতের ময়দান থরথর করে কাঁপতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুধু এইটুকু বলেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে কেঁদে দিয়েছেন। বলে ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের চিৎকার শুনে যদি কাল কিয়ামতের ময়দান কাঁপে তাহলে আমাদের অবস্থা কি হবে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে যাবেন জাহান্নামের গর্জনে। আল্লাহকে বলবেন, আল্লাহ আজকে আমার তো ভয় লাগে, আমি যদি জাহান্নামে চলে যাই আল্লাহ আমার কি হবে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ওগো আল্লাহ, এত মানুষের রূহ কবজ করেছি, ফেরেশতা জিন মাখলুকাতে সবারই তো জিন কবজ করেছি, ওগো আল্লাহ আজকে যদি আমি জাহান্নামে যাই আমার কি হবে? এই চিন্তা করে সবাই কাঁদতে থাকবে, সবাই কাঁদতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবারা, তোমরা চিন্তা করিও না, কারণ সেই দিন যারা আমার সুন্নাত মেনেছে, যারা আমার আদর্শে আদর্শিত হয়েছে, যারা আমি রাসূলকে মেনে নিয়েছে, আল্লাহর কোরআনকে মেনে নিয়েছে, আল্লাহকে বিশ্বাস করেছে, ও সাহাবায়ে কেরাম শুনে নাও, ও সাহাবায়ে কেরাম শুনে নাও, সেই দিন তোমরা আমি নবীর সাথে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। বলে তোমরা সেই দিন চিন্তা করবা না, সেদিন কান্না করবা, কিন্তু আমি নবী তোমাদেরকে নিয়ে জান্নাতে যাব। সেদিন চিন্তা করবে তারা। সাহাবায়ে কেরাম সবাই হতভম্ব হয়ে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, কারা জাহান্নামে যাবে সেদিন, কারা আপনার সুপারিশ পাবে না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, সেদিন তারা জাহান্নামে যাবে যারা আমি রাসূলকে অবিশ্বাস করেছে, যারা আল্লাহর কোরআনকে অবিশ্বাস করেছে, যারা আল্লাহকে অবিশ্বাস করেছে, যারা ইসলামের বিধি বিধান এগুলো অবিশ্বাস করেছে, তারা সেদিন যাবে জাহান্নামে। নাউজুবিল্লাহ বলতেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, সেদিন তো সবাই নিজের চিন্তা করে কাঁদবে, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। সেদিন সবাই নিজের চিন্তা করবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের চিন্তা করবে, যত নবী এসেছে সবাই শুধু নিজের চিন্তা করবে। সেদিন শুধু একজন নবী, একজন নবী শুধু নিজের চিন্তা করবেন না, নিজের আপনজনদের কথা চিন্তা করবেন না, শুধু আমার মতো আপনার মতো গুনাহগার উম্মতের কথা চিন্তা করে আল্লাহর কাছে বলবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি। বলেন তো সেই নবীর নাম কি? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেদিন এই নবী আমাদের জন্য কান্না করবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, সেদিন সবাই নিজের চিন্তা করবে, জাহান্নামের গর্জন শুনে চিৎকার করবে। সেদিন যারা জাহান্নামে যাবে রক্ত পুঁজ হবে তাদের খাবার। নাউজুবিল্লাহ বলতেন না। রক্ত পুঁজ বলেন তো, আমরা এখন বেঁচে আছি, আমাদের কথার কথা, আমার বাপ বেঁচে আছে, আমার আব্বু আমার পাশে বসে আছে, তার হাত দিয়ে তার মুখ দিয়ে তার গা দিয়ে পুঁজ বের হচ্ছে। আচ্ছা, আমরা কি তার পাশে বসে ভাত খাবো? কে বলেন তো? আমাদের ঘৃণা লাগবে না? পুঁজ। আবার যদি পচা রক্ত চার পাঁচ দিন জমা রাখার পরে যদি ওই পুঁজ ওই রক্তটা যদি আমাদেরকে দেওয়া হয়, আমাদের সামনে রাখা হয়, আমরা কি সেখানে বসে ভাত খাবো? আমরা তো ঘৃণায় বলবো এটা সরা নাই, ভাত খাবো না, তাহলে দুই একদিন নাই খেয়ে থাকবো। তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলবেন, সেই দিন জাহান্নামীদের খাবার হবে রক্ত পুঁজ, রক্ত পুঁজ আমাদের খাবার হবে। আর যারা জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে তাদেরকে কেমন আযাব দেওয়া হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, দুনিয়াতে যে আগুন দেওয়া হয়েছে, এই আগুনটা সত্তর বার ধুয়ে দুনিয়াতে পাঠানো হয়েছে। এই আগুনের ভিতর যদি কেউ এক মিনিট হাত রাখে বা পা রাখে, বলেন তো হাত পুড়বে নাকি হাত আস্তই থাকবে? পুড়বে। আর সেদিন যদি এই সত্তর গুণ এই যে ধুয়ে দিয়েছে, এই সত্তর গুণ ধুয়ে না দিয়ে যদি সেদিন যদি ওই আগুনটা পুরোটা যদি আমাদেরকে দেয়া হয়, আমাদের অবস্থা কি হবে? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন ওই জাহান্নামটা কত দূর থাকবে আর কত দূর থেকে ওই তাপটা পাওয়া যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এসেছে সত্তর হাজার মাইল দূর থেকে ওই জাহান্নামের যে আওয়াজটা, জাহান্নামের যে তাপটা, ওইটা ঠিক পাওয়া যাবে। সত্তর হাজার মাইল কত দূর? এখান থেকে মনে হয় ফরিদপুর এত দূর, তাই না? সত্তর হাজার মাইল এত দূর থেকে যদি জাহান্নামের ওই আগুনের তাপটা পাওয়া যায়, যখন আমাকে আর আপনাকে জাহান্নামের শিকল পায়ে বাঁধিয়া টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাবে, তখন আমার আপনার মনে হয় একবার বললে শেষ হয়ে যাবে, তাই না? একবার বললে শেষ হবে? সেই দিন একবার বললে শেষ হবে না। সেদিন একবার আল্লাহ আমাদেরকে তাজা করবেন, একবার আমাদেরকে মানুষ বানাবেন, আবার পুরাবেন, আবার পুরা, আবার তাজা বানাবেন, আবার পুরাবেন। এরকম এরকম অহরহ কোটি কোটি বছর ঘুরতে হবে। যদি ঈমান থাকে একদিন হলেও আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন, সুবহানাল্লাহ। আর যদি আমাদের ঈমান না থাকে, অহরহ কোটি কোটি বছর, তারপরে কিয়ামতের ময়দানে জাহান্নামে যারা যাবে কত কোটি বছর থাকা লাগবে এরকম কোনো গ্যারান্টি নাই। কত কোটি বছরের পরে তার দুনিয়াতে ফিরে আসার কোনো সুযোগ নাই। এজন্য যে কত কোটি বছর থাকা লাগবে এটা আমি আর আপনি জানি না। আবার এই যে সূর্যটা, সূর্যটা মাথার এক বিঘা উপরে থাকবে, কোন হাদিসে আসছে এক হাত, কোন হাদিসে আসছে আরেকটু উপরে, এক এক রকমের এক এক জায়গায় আসছে। তা আমরা ধরে নিলাম এক বিঘা। আচ্ছা, এই সূর্যটা কোটি কোটি মাইল উপরে, তাই না? এত উপরে সূর্য থাকার পরে গরমের দিনে আমি আর আপনি কি ঘেমে যাই নাকি আমাদের আমাদের গা কত ঠান্ডা হয়ে থাকে বলেন তো? ঘেমে যায়, অস্থির লাগে গরমে। কালকে আমাদের ময়দানে আমি আর আপনি যদি এই যে একটা আয়াত বলেন, এই আয়াত অনুযায়ী যদি আমরা আপনি ভালো কাজ না করে, আল্লাহর বিধি বিধান না করে, রাসূলকে যদি অনুসরণ না করে, যদি আমি আর আপনি কাফের বেঈমান মুশরিকদের মতো যদি আমরা আপনি কবরে চলে যাই, বেঈমান হয়ে ঈমান হারায় যদি কবরে যায়, কালকে আমাদের মধ্যে এক বিঘা উপরে যদি সূর্যটা থাকে, আমার আপনার অবস্থা কতটুকু ভালো হবে?
আমার আপনার অবস্থাটা কই যাবে বলেন? আবার আরেক হাদিসে আসছে, দুনিয়ার সাপ, আমি শুধু জাহান্নামের উপর একটু কথা বলছি, দুনিয়ার যে সাপ সবল মারলে বিষ নামানো যায়, তাই না? বিষ নামানো যায়। আবার এমন এমন সাপও আছে, শুনেছি দেখি নাই, যে কামড় দেওয়ার সাথে সাথে মানুষ মারা যায়, এমন সাপ আছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক একটা সাপ আমাদের জন্য নিযুক্ত করে রেখেছেন, আমরা জাহান্নামী যদি হই, এমন এক একটা সাপ যে সাপের যদি নিঃশ্বাসটা দুনিয়াতে ফালাইতো, কি ফালাইতো? বিষ না, নিঃশ্বাস। কি ফালাইতো? নিঃশ্বাস যদি ফালাইতো, দুনিয়ার জমিনে কোনো গাছ গাছের কোনো কিছু হইতো না। এই সাপে যদি আমার আপনাকে যদি একবার কামড় দেয়, কত গজ মাটির নিচে যাবো জানেন? সত্তর গজ মাটির নিচে ঢুকে যাবো। আবার নিচে থেকে আবার দিব, আবার ঢুকবো জাহান্নামে। আবার দেখেন জাহান্নামে যারা যাবে তাদের খাবারটা হবে রক্ত পুষ করলাম, আমরা পানির পিপাসায় ছটফট করতে থাকবো, ছটফট করতে থাকবো। আমরা আল্লাহকে বলবো, আল্লাহ জাহান্নামে দিবা দাও, একটু পানি তো দাও। আল্লাহ পাক ফেরেশতাদের বলবেন, ও ফেরেশতারা, এই জাহান্নামকে পানি দাও। এমন ফুটন্ত পানি যে পানি খাওয়ার সাথে সাথে নারী ভুঁড়ি সবকিছু পিছনের রাস্তা দিয়ে বের হয়েছে। নাউজুবিল্লাহ বলতেন না? আবার যখন পানি পিপাসা এরকম তো মিটবে না, বলবো আল্লাহ একটু ঠান্ডা পানি দাও না, আল্লাহ এই শীতের সময় আল্লাহ একটু ঠান্ডা পানি দাও না। আল্লাহ পাক ফেরেশতাদের বলবেন, ও ফেরেশতা দাও একটু ঠান্ডা পানি দাও, চাইতেছে দাও। এমন পানি দিবে, মানে পানি পিপাসা তো সহ্য করতে পারবে না, পানি গিলবে, গেলার সাথে সাথে ভিতর বরফ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে সেই দিন কোন দিক যাবো আমরা বলেন? আমাদের চলার স্বাধীনতা আল্লাহ পাক দিয়েছেন, যতদিন নিঃশ্বাস আছে ততদিন। বললাম যতদিন নিঃশ্বাস আছে ততদিন নিজের দাপট, নিজের অহংকার, নিজের গাড়ি, নিজের বাড়ি, নিজের ছেলে মেয়ে, খালা খালু, মামা দুলাভাইদেরকে নিয়ে অহংকার করতেছি। যতদিন নিঃশ্বাস আছে ততদিন। মরার সাথে সাথে কবরে যখন নামাই দিবে তখন আর আপনার ফুটানি কই গেল? কোন ফুটানি থাকবে? এই জন্য বলি টাইম শেষ, যে ফারিকুম ফিল জান্নাত, ভালো কাজ করলে জান্নাতে যাও। ভালো কাজ করলে কোথায় যাব? নামাজ পড়লে কোথায় যাব? রাসূলকে মানলে কোথায় যাব? জান্নাতে। আর যদি ফারিকুম ফিস সাইর, যদি খারাপ কাজ করি কোথায় যাব? যদি রাসূলকে না মানি কোথায় যাব? আল্লাহকে না মানি কোথায় যাব? আচ্ছা, আমাদের সবার বিবেক আছে যে ভালো কাজ করলে জান্নাত, খারাপ কাজ করলে জান্নাত। তাহলে আমরা কেন বিবেকহীন মানুষের মতো কাজ করি?
যেহেতু আমরা বুঝি যে নামাজ না পড়লে গুনাহ হচ্ছে, বুঝি না সবাই বুঝি না বলেন? এখানে কেউ তো নাই পাগল, এখানে সবাই বুঝে যে নামাজ না পড়লে গুনাহ হয়। এখানে সবাই বোঝে যে কাউকে একটা মার দিলে গুনাহ হচ্ছে অন্যায় ভাবে। বুঝতেছি, আমরা বুঝতেছি যে পরের আয় ছিলে ওই টাকাটা খাইলে, ওই অর্থটা খাইলে গুনাহ হচ্ছে, বুঝি না? বুঝেও কেন আমরা অন্যায় কাজ করি? এজন্য আল্লাহ পাক আমাদেরকে যে বিবেক দিয়েছেন, এই বিবেকটা আমরা যদি সুন্দর পথে কাটাই, আমরা যদি ইসলামের পথে লাগাই, আমরা যদি আল্লাহর ভয় এই বিবেকটাকে অন্তরে ঢুকাই, আমরা এই বিবেকটা যদি রসুলের আশেক হয়ে যায়, রসুলের মহব্বতের বান্দা হয়ে যায়, খোদার কসম এই আয়াত অনুযায়ী আমি বললাম ফারিক ফিল জান্নাহ, আমরা সবাই জান্নাতি, সুবহানাল্লাহ। আবার যদি এই বিবেকটা দিয়ে যদি আমরা খারাপ অন্যায় অত্যাচার নির্যাতন করি, মানুষদেরকে জুলুম করি, আল্লাহকে ভয় না পাই, রসুলের আশেক না হই, রসুলের মহব্বতের বান্দা না হই, এই আয়াত অনুযায়ী আমি বললাম, আমি আমার মুখস্থ কথা বলতেছি না, সূরাতুশ শুরার আয়াত বলতেছি, ওয়া ফারিকুম ফিস সাঈর, আমাদের জন্য জান্নাত। আল্লাহ পাক দুইটা রাস্তা দিয়েছে, জান্নাত জাহান্নাম, জান্নাত। এখন আমরা বিবেক আছে, বুদ্ধি আছে, এখন আমরা যদি জান্নাতের কাজ করি, জান্নাতে যেতে চাই, ভালো কাজ করব। যদি জাহান্নামে নিজে যেতে চাই নিজের বিবেক বুদ্ধি দিয়ে, তাহলে আমরা খারাপ কাজ করব। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামের সহিহ বুঝ দান করেন, সকলে বলে আমিন।
আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজের বানায় দিন, সকলে বলে আমিন। আল্লাহ পাক আমার যুবক ভাইদেরকেও পাঁচ ওয়াক্ত নামাজের বানায় দিন, সকলে বলে আমিন। যা সুন্নাত।